হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, New Job নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে স্বল্প খরচে ইউরোপের কোন কোন দেশে আপনারা যেতে পারবেন এবং যাওয়ার প্রসেসটা কি, সব বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে যারা আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা প্রথমে বলেছি যে স্বল্প খরচে ইউরোপের কোন কোন দেশের ভিসা খুব সহজে পাওয়া যায়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আসলে সহজ বলতে এখানে যদি আপনার কাগজপত্র ডকুমেন্ট সব ঠিক আছে তাহলে হয়তো সহজেই আপনার ভিসা পাবেন, নচেত না। আসলে ইউরোপের কোনো ভিসাই খুব সহজ না, সহজ বলে কোনো শব্দ নাই। ইউরোপের ভিসা সবসময় কঠিন এবং ইউরোপের ভিসাগুলো পেতে হলে আপনাকে অনেক ব্যাগ পোহাতে হবে। তারপরও আজকে আমরা চেষ্টা করব আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কোন কোন দেশে ভিসা আপনি খুব স্বল্প সময়ে খুব কম খরচে নিতে পারবেন সেই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব। তো এই বিষয়ে অনেকেই আমাকে ফোন করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে যে এই বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য, তো যে কারণে আজকে ভিডিওটা বানাতে আসলাম। তো বন্ধুরা, যারা ইউরোপ কান্ট্রিতে যাবেন বা ইউরোপের বিভিন্ন দেশে চাকরিতে অ্যাপ্লাই করতে চান বা বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন গ্যাস অয়েল কোম্পানিতে যারা চাকরিতে অ্যাপ্লাই করতে চান বা ড্রাইভিং বলেন, ক্লিনিং বলেন, হোটেল ক্লিনিং বলেন, হোটেল ওয়েটার বলেন, যেটাই বলেন না কেন, যারা চাকরিতে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য অবশ্যই একটি সিভি এবং একটি সুন্দর কভার লেটার লাগবে। তো যারা সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে আমাদের WhatsApp করবেন। অবশ্যই ফোন দিবেন না, কারণ ফোন দিলে অনেক সময় ধরতে পারি না আমরা। আপনারা WhatsApp করবেন, WhatsApp করে যে তথ্যগুলো চাওয়া হবে সেই তথ্যগুলো দিবেন, দেওয়ার পরে আপনারা একটা সুন্দর সিভি এবং কভার লেটার নিতে পারবেন। তো আশা রাখি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো দেশের অধিকাংশ মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোতে প্রাধান্য দিয়ে থাকে, এটা আমরা সবাই জানি যে আসলে একটু ভালো জীবনযাপনের জন্য, একটু ভালো পরিবেশের জন্য আপনারা যারা বিদেশ যেতে চান তারা মূলত ইউরোপ কান্ট্রিকে বেছে নেয়। তো তাদেরকে যারা ইউরোপ কান্ট্রিকে ড্রিম কান্ট্রি মনে করেন বা যারা স্বপ্ন দেখেন যে ইউরোপ কান্ট্রিতে যাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইউরোপ সেনজেনভুক্ত দেশগুলো একটি ভিসা পেলে 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। মানে একটা দেশের ভিসা যদি পান তাহলে আপনি 27টি দেশে কোনো ভিসা লাগবে না, আপনি বেড়াতে পারবেন বা কাজ করতে পারবেন।
এছাড়া ইউরোপের প্রায় সব দেশের জীবনযাত্রার মান বেশ উন্নত এবং যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা পাওয়া একবারে সহজ, তেমনি খরচও অনেক কম। সহজ এবং কম, এই দুইটা আপনারা মাথায় রাখবেন যে সহজ বলতে সেই সহজ না যে আপনি আবেদন করলেন আর ভিসা পেয়ে গেলেন, বিষয়টা এরকম না। আর টাকা আপনার সর্বনিম্ন 10 লাখ টাকার মতো লাগবেই, যে কোনো দেশে যেতে চান কেন, এর নিচে আপনি যেতে পারবেন না। আর আরেকটা খুব কম খরচ যেতে পারেন, আর একটা বিষয় আছে সেটা নিয়ে আলোচনা করা যাক। সেটা হচ্ছে আপনি যদি কোনো একটা কোম্পানিতে ভালো সিভি এবং কভার লেটার বানিয়ে কোনো কোম্পানিতে যদি অ্যাপ্লাই করেন নিজে নিজে, আপনার যদি ল্যাপটপ থাকে, আপনার যদি কম্পিউটার থাকে, আপনি যদি নেট বিষয়ে খুব ভালো বুঝেন বা এ বিষয়ে যদি ভালো জানেন বা ভালো ইংরেজি জানেন, সেক্ষেত্রে আপনি যে দেশে যেতে চান, ইউরোপের যে দেশে যেতে চান, সেই দেশে গভর্নমেন্টের ওয়েবসাইটে ঢুকে আপনারা সেখানে দেখবেন যে চাকরি খালি আছে কিনা। যদি ওখানে শুধু ওই দেশের লোক নেয় সেক্ষেত্রে আপনি আবেদন করবেন না, যদি ফরেন ওয়ার্কার নেয় সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সুন্দর সিভি এবং একটি কভার লেটার লাগবে এবং তাদের যে ডকুমেন্টসগুলো তারা চাবে, রিকোয়ারমেন্ট যেগুলো হবে সেগুলো আপনাকে সাবমিট করতে হবে। সেক্ষেত্রে আমাদের খরচ হয়তো অনেক কম পড়বে, কারণ তখন শুধু আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনি জব অফার লেটার নেবেন বা যে কোম্পানির যে দেশে আপনাকে জব অফার লেটার যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে মনে করবেন যে আপনার ভাগ্য ভালো, আপনি খুব কম খরচে যেতে পারবেন। নচেত আপনি বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেতে চাইলে আপনার 10 থেকে 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। এবং যদি আপনি সরকারিভাবে যেতে চান সেক্ষেত্রে খরচ হয়তো কিছু কম পড়বে, 6 থেকে 7 লাখ টাকা। কিন্তু সেটা আসলে বছরে একবার দুইবার বিজ্ঞপ্তি দেয় বোয়েসেল, সেটা হয়তো এখন বন্ধ আছে আপাতত। তো আপনারা যারা এইভাবে যেতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিজেরা আবেদন করে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে নিজেরা আবেদন করবেন এবং বিভিন্ন কোম্পানিতে দেখে শুনে আবেদন করবেন, বিভিন্ন দেশে আবেদন করবেন। তো আমার মনে হয় যে আপনার চাকরি যদি জব অফার লেটার পান সেক্ষেত্রে আপনাদের জন্য খুব সহজ হবে। তো বন্ধুরা, বর্তমানে ইউরোপের যে দেশগুলো বিশেষ সহজে পাওয়া যায় সেগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania ও লাটভিয়া। এই কয়টা দেশ আমি কয়েকবার কয়েকটা ভিডিওতে বলেছি আপনাদের যে এই মাল্টা, লিথুনিয়া, হাঙ্গেরিয়া, লাটভিয়া বা সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, এগুলোতে মূলত পর্তুগাল। তো আপনারা জানেন যে পর্তুগাল হচ্ছে অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় যে দেশকে, এবং Malta, Switzerland, Netherland, Hungary, Lithuania, Latvia, এই কয়টা দেশে আপনি খুব সহজে যেতে পারেন যদি আপনার প্রসেসটা জানা থাকে বা আপনার ডকুমেন্ট কী কী লাগে এগুলো যদি জানা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, ইউরোপের যে দেশে যান না কেন আপনাকে অবশ্যই $3000 ইন্স্যুরেন্স লাগবে, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স যাকে বলে, আপনি সেই ইন্স্যুরেন্সটা করে নেবেন, সেটা সব ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। ইন্স্যুরেন্সটা করতে আপনার বাংলাদেশের টাকায় 2000 টাকার মতো লাগবে। আপনার $3000 যদি ইন্স্যুরেন্স করেন সেক্ষেত্রে আপনার $2000 মতো 2000 টাকার মতো লাগবে। আপনার ইচ্ছা করলে যে কোনো ইন্স্যুরেন্স, ভালো একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা সেই ইন্স্যুরেন্সটা করে নিতে পারেন যাওয়ার আগে।
এছাড়া অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Norway, Poland এই ভিসার মাধ্যমে আপনি 26টি দেশে ইউরোপের যে কোনো দেশে অবাধভাবে বিচরণ করতে পারবেন। এই কয়টা দেশের ভিসা পেলে আপনি 26টা দেশে অনায়াসে, 27টা দেশে অনায়াসে যাতায়াত করতে পারবেন এবং সর্বোচ্চ 90 দিন থাকতে পারবেন। যদি ভিজিট বিষয় জানার কাজের বিষয়গুলো তো কোনো কথাই নেই, আপনার কাজের বিষয়গুলো তো কাজের বিষয়, সেটা 5 বছর 10 বছর হতে পারে, 3 বছর হতে পারে, আপনার যেভাবে ইচ্ছা থাকতে পারে। তো যে কয়টা দেশে আপনারা সহজে ভিসা পাবেন সেই কয়টা দেশের ভৌগোলিক অবস্থা বা সেই কয়টা দেশের সংস্কৃতি এবং সেই কয়টা দেশের ভাষা সম্পর্কে আপনাদের ধারণা থাকা বাধ্যতামূলক। আপনি যে দেশে যাবেন সেই দেশের যদি ভৌগোলিক অবস্থা, ভাষা, জাতিগত সংস্কৃতি, তাদের সংস্কৃতিটা কি সবগুলো যদি জেনে যান তাহলে আপনার জন্য খুব ভালো হয়। ফ্রান্স অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্স ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজে, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হবে। এটা শুধু ফ্রান্স না, সব দেশে আপনি যে দেশে যান না কেন তাদের যে ভিসা প্রাপ্তির যে শর্তগুলো আছে, যে যে ডকুমেন্ট তারা রিকোয়েস্ট করবে সেই ডকুমেন্টগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। অবশ্যই ইউরোপে যাওয়ার আগে আপনি সেই ডকুমেন্টগুলো একটা ফাইলে রাখবেন। ফ্রান্সে স্টুডেন্ট ভিসা পাওয়া সহজ, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়া বেশ কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজেই ফ্রান্সের ভিসা পেয়ে যাবেন। তো ফ্রান্সে না শুধু ইউরোপের যে কোনো দেশে আপনি যদি যেতে চান, নিয়ম মেনে যদি আপনি খুব সুন্দরভাবে প্রসেস করতে পারেন সেক্ষেত্রে খুব সহজে ভিসা পেয়ে যাবেন। তারপরে আসে পর্তুগাল। অভিবাসীদের স্বর্গরাজ্য বলা হয় জিনিসকে পর্তুগালকে। পর্তুগাল নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালে কাজের ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য খুব সহজেই ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে IELTS score mark কমপক্ষে 6 পয়েন্ট থাকতে হবে। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আপনারা জানেন 2024, 2023, 2022, 2021-এ প্রচুর প্রচুর লোক মাল্টা গেছে। তো যারা মাল্টা নিয়ে মাল্টা যারা যেতে চান, ইউরোপ কান্ট্রি তো ইউরোপ কান্ট্রি, আপনারা যদি যেতে চান মাল্টা আপনারা ট্রাই করতে পারেন। মাল্টা যাওয়া খুবই সহজ এবং মাল্টার ভিসা রেশিওর হার প্রায় 95%, আপনারা যেতে পারেন মাল্টা। তো তারপরে হচ্ছে সুইজারল্যান্ড। পর্যটনদের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডে ভিসা পাওয়া বেশ কঠিন। আবার পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি সহজ, সেক্ষেত্রে ভালো IELTS score ও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তারপরে আসে হাঙ্গেরি। বাংলাদেশের থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হবে, সেই শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের ভিসা চালু আছে, আপাতত 2024-এ চালু আছে, আপনার ইচ্ছা করলে দেখতে পারেন। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে 2021 সালে আবেদনকারীর মধ্যে 95% হাঙ্গেরি ভিসা পেয়েছে, মানে ভিসা প্রাপ্তির রেশিও হচ্ছে 95%। তারপর আছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড হচ্ছে স্টুডেন্ট ভিসা খুব সহজে পাওয়া যায়। বিগত কয়েক বছর পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসা আবেদন করেছে তাদের সকলে ভিসা পেয়েছে, কিন্তু IELTS score কমপক্ষে 6.50 থাকতে হবে।
লিথুনিয়া সুইডেনের বিপরীত পাশে অবস্থিত। লিথুনিয়ার শিক্ষার হার প্রায় 99%, মানে প্রায় 100 জনের মধ্যে 100 জনই শিক্ষিত। বর্তমানে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা দিয়ে থাকে লিথুনিয়া। তবে লিথুনিয়া কাজের ভিসা পাওয়া বেশ কঠিন। তারপর আছে লাটভিয়া। লাটভিয়া আছে বাল্টিক সাগরের পূর্ব দিকে অবস্থিত। লাটভিয়া দেশটিতে স্টুডেন্ট ভিসা পাওয়া বেশ সহজ, এছাড়া কাজের ভিসা পাওয়াটাও সহজ। তো যারা এখানে যেতে চান তারা অবশ্যই এই কয়টা দেশ ট্রাই করবেন। এছাড়া Romania, France, Portugal, Switzerland, Netherland, Malta এই দেশগুলোতে আপনি অনেক কম খরচে যেতে পারবেন। বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে সাধারণত মোট 8 লক্ষ থেকে 9 লক্ষ টাকা খরচ হবে। ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক ভিসা সহ উচ্চশিক্ষার জন্য কম খরচে ফ্রান্সে যেতে পারবেন। মাত্র 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে যেতে পারবেন পর্তুগাল। মাল্টা যেতে আপনার মোট খরচ হবে 7 থেকে 10 লক্ষ টাকাতে। এটা হচ্ছে লিগেল ওয়েতে। আপনি যদি কোনো এজেন্সি ধরেন, কোনো দালাল ধরেন, সেক্ষেত্রে 10, 15, 20 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের নতুন একটি ভিডিও। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই কাজে দেবে ভিডিওটি। যদি ভিডিওটি কাজে দিয়ে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।